ভাঙ্গনের কবলে নতুন নতুন এলাকা। শুকনো মৌসুমেও কুড়িগ্রামে থেমে নেই নদী ভাঙ্গন। ভাঙ্গনের কবলে পড়ছে দুধকুমার, গঙ্গাধর সহ প্রধান নদ নদীর তীরবর্তী 33টি এলাকা। প্রতিদিন ভাঙ্গনে যোগ হচ্ছে নতুন নতুন এলাকা। পুরাতন এলাকাগুলোতে ভাঙ্গন রোধে ব্যবস্থা চলমান থাকলেও নতুন এলাকার খোঁজ নিচ্ছেন না পানি উন্নয়ন বোর্ড। কর্মকর্তারা বলছেন, বরাদ্দ পেলে ভাঙ্গন কবলিত নতুন এলাকাগুলোতে ব্যবস্থা গ্রহণ করা হবে। দ্রুত ভাঙ্গন ঠেকাতে পদক্ষেপ নেওয়ার দাবি স্থানীয়দের। কুড়িগ্রাম প্রতিনিধি হাফিজুর রহমান হৃদয়ের ভিডিও চিত্রে বিস্তারিত নুসরাত জাহানের ডেস্ক রিপোর্ট।
শুকনো মৌসুমেও ভাঙন থেমে নেই কুড়িগ্রামে। দুধকুমার, গঙ্গাধর, ব্রহ্মপুত্র ও ধরলার 33টি পয়েন্টে ভাঙন তীব্র হয়েছে। এর সাথে প্রতিদিন হচ্ছে নতুন এলাকা। চলতি বন্যা শেষে নতুন করে ভাঙনের মুখে পড়েছে গঙ্গাধর নদীর পূর্ববর্তী ভারত সীমান্তবর্তী কাচকাটা ইউনিয়নের ধনিরামপুর, দুধকুমার নদীর রায়গঞ্জ ইউনিয়নের দামালগ্রাম ও কেদার ইউনিয়নের টেপারকুটি এলাকা। এসব এলাকায় ইতোমধ্যেই নদী গর্ভে চলে গেছে বসতি ভিটা, আবাদি জমি, গাছপালা সহ নানা স্থাপনা। হুমকির মুখে রয়েছে শতাধিক বসত বাড়ি, দুটো প্রাথমিক বিদ্যালয়, বাজার, বিদ্যুতের সাবমেরিন ক্যাবল পয়েন্ট। ভাঙনে পড়ে ভিটামাটি হারিয়ে পরিবার নিয়ে কেউ সড়কে, আবার কেউ অন্যের জমিতে আশ্রয় নিয়েছে। নদী তীরবর্তী ভাঙন কবলিতদের পাশে থাকার আহ্বান স্থানীয় জনপ্রতিনিধির। পানি উন্নয়ন বোর্ড বলছেন, নতুন করে ভাঙনের কবলে পড়ে এসব এলাকা তালিকাভুক্ত করা হয়েছে। বরাদ্দ পেলে ব্যবস্থা গ্রহণের আশ্বাস এই কর্মকর্তার। ভাঙন ঠেকাতে দ্রুত পদক্ষেপ গ্রহণ করবে সরকার, এমনটাই দাবি স্থানীয়দের।
দেশবাসীর কথা আমার দুঃখের বিষয় একটা করি, আমার নদীর উপরে বাড়ি সব ভাঙি পালা করে থুসি, আমার যাবার কোনো জায়গা নাই আর সম্পদ নাই, আর কয়বার ভাঙি।
এখানে প্রতিষ্ঠান আছে, প্রাইমারি স্কুল রয়েছে বিদ্যুৎ স্থাপনা। আসলে এটা যদি ভেঙে যায় তাহলে কিন্তু অনেক মানুষ এখানে ঝুঁকিপূর্ণ থাকবে। এখানে 7, 8, 9 নম্বর ওয়ার্ড এখানে জড়িত আছে, হাজার হাজার মানুষের সমস্যা হবে।
যেটা করি দড়ি খাই, সম্পত্তি তাইও ভাঙি গেছে, আমার কোনো জায়গা নাই। মানুষ কত মানুষক জায়গা দেয়, জায়গা নাই, যার যার জায়গা নিয়ে তাই তাই অস্থির। এত দুঃখের উপরে ঘর বাড়ি ভাঙি থুসি।
আমি এক এক করে 9 বার বাড়ি ভাঙলাম, আবার মনে করো আমার বাড়ি মনে করো 2-3টা ঘর সরাচ্ছে যে ওই পাশে দেবো। এইভাবে আমার গঙ্গাধর নদীর সয় সম্পত্তি যা আছে সম্পূর্ণ গঙ্গাধর নদীতে বিলীন হয়ে যাচ্ছে। এখন আমরা কি উপায় করব।
সরকারের কাছে কখনো অনুরোধ মিনতি করতেছি, আমাদের এই জায়গাটা বাঁধন দেন, নাহলে আমরা চলতে পারতেছি না, বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় যাবো জানি না।
বাড়ি পড়া গেলে তা পথ হয়, আবাদ করলে চড়ে নিয়ে গেলেও পথ হয়, জমি ভাঙে গেলে ফকড়ের চাইয়ে বেশি।
নদী জমি জমা যতগুলো ছিল 20 থেকে 30 একর জমি পর্যন্ত আমার এক নদীতে বিলীন হয়ে গেছে। বাচ্চা কাচ্চা নিয়ে আমরা অসহায় অবস্থায় আছি।
পল্লী বিদ্যুতের সাবমেরিন কেবলের পোল নদীগর্ভে বিলীন হওয়ার যাওয়ার সম্মুখীন হয়েছে এবং এখানে প্রায় শতাধিক বাড়ি নদীগর্ভে বিলীন হয়ে গেছে এবং যে বাড়িগুলো আছে এগুলো নদীগর্ভে বিলীন হওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য কর্তৃপক্ষের কাছে অনুরোধ রাখছি, অনতিবিলম্বে এই নদী শাসনে এই বাড়িগুলো রক্ষার্থে নদী শাসন এবং সাবমেরিন কেবলের পোল রক্ষার্থে এখানে বাঁধ নির্মাণ অথবা অস্থায়ীভাবে কিছু বস্তা ফেলেও আমাদের এই নদী ভাঙ্গন রোধ করার জন্য বিনীতভাবে আহ্বান রাখছি।
Nusrat Jahan, CN Bangla news desk.